আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার আমিরাতকে রাফায়েল যুদ্ধ বিমান দিচ্ছে ফ্রান্স। উত্তর কোরিয়ার ব্যাপারে নমনীয় হওয়ার আহ্বান চীনের। বাহরাইনের সঙ্গে ইসরায়েলের নিরাপত্তা চুক্তি। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ও তার স্ত্রী করোনা আক্রান্ত। এবং সর্বশেষ থাকছে যানজটে বাড়ছে বিবাহ বিচ্ছেদ দাবি সাবেক মুখ্যমন্ত্রীর স্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। এবার আমিরাতকে রাফায়েল যুদ্ধ বিমান দিচ্ছে ফ্রান্স। হুতিদের আক্রমণ থেকে সংযুক্ত আরব আমিরাতের আকাশসীমার সুরক্ষা নিশ্চিত করতে রাফায়েল যুদ্ধ বিমান সরবরাহের ঘোষণা দিয়েছে ফ্রান্স। এর আগে আমিরাতের নিরাপত্তা জোরদার করতে দেশটিতে যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি সংযুক্ত আমিরাতে একাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। কৌশলগত অংশীদারিত্বের অংশ হিসেবে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে আগে থেকেই ফ্রান্সের সামরিক উপস্থিতি রয়েছে। চুক্তি অনুযায়ী আমিরাতকে আশিটি রাফায়েল যুদ্ধবিমান, বারোটি কারাকল হেলিকপ্টার এবং প্রয়োজনীয় সামরিক সরঞ্জামাদি সরবরাহের কথা রয়েছে ফ্রান্সের। উত্তর কোরিয়ার ব্যাপারে নমনীয় হওয়ার আহ্বান চীনের। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ও পরমাণু অস্ত্র কর্মসূচির ব্যাপারে যুক্তরাষ্ট্রের নীতি নিয়ে এবার সমালোচনা করল চীন। একই সঙ্গে উত্তর কোরিয়ার ব্যাপারে নমনীয় হওয়ার আহ্বান জানিয়ে জাতিসংঘে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ঝাং জুং বলেছেন, উত্তর কোরিয়া সংকট সমাধানের চাবিকাঠি যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে। সম্প্রতি যখন উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার নিন্দা জানিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ থেকে প্রকাশিত একটি বিবৃতিতে চীন ও রাশিয়া স্বাক্ষর করেনি, তখনই চীনা রাষ্ট্রদূতের এ বক্তব্য এমন সময় প্রকাশিত হলো। এদিকে উত্তর কোরিয়া গত কয়েক সপ্তাহে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করে অন্তত সাতটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। উত্তর কোরিয়ার উপর আরোপিত কঠোর নিষেধাজ্ঞায় শিথিলতা চায় চীন ও রাশিয়া। সূত্র পার্স টুডে। বাহরাইনের সঙ্গে ইসরায়েলের নিরাপত্তা চুক্তি। মুসলিম দেশ বাহরাইনের সঙ্গে নিরাপত্তা চুক্তি করছে ইসরায়েল। গত বৃহস্পতিবার বাহরাইনের রাজধানী মানামায় এ চুক্তি হয়। এর আগে দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে বাহরাইন। চুক্তিতে ইসরায়েলের পক্ষে স্বাক্ষর করেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী বেনি গান্টস এবং বাহরাইনের পক্ষে দেশটির প্রতিরক্ষামন্ত্রী আবদুল্লাহ বিন হাসান আল নাইমি। বাহরাইনের শাসক মোহাম্মদ বিন ইসা আল খলিফার মানামার বাসভবনে এই প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। সূত্র আল জাজিরা।
তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ও তার স্ত্রী করোনা আক্রান্ত। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান ও তার স্ত্রী আমেনা এরদোগান করোনা পজিটিভ বলে শনাক্ত হয়েছেন। তুরস্কের প্রেসিডেন্টের দপ্তর থেকে এক টুইটের মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। শনিবার এমন সংবাদ প্রকাশ করেছে ডেইলি সাবাহ। উত্তর তুরস্কের জঙ্গুলদাক অঞ্চলে একটি উদ্বোধন অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল এরদোগানের, কিন্তু তিনি করোনা সংক্রমিত হওয়ার কারণে ওই অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অংশ নেন। ওই সময় ভাষণ দেওয়ার সময় এরদোগান বলেন, তীব্র ঠান্ডা ও গলার স্বরে সমস্যা থাকার কারণে তিনি তার এ সফর বাতিল করেছেন। এরপর এরদোগান তার টুইটার অ্যাকাউন্টে বলেন, আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি, আমরা ঘরে থেকে আমাদের কর্তব্য পালন করে যাব, আমরা আপনাদের দোয়া চাই। সূত্র ডেইলি সাবাহ। যানজটে বাড়ছে বিবাহ বিচ্ছেদ, দাবি সাবেক মুখ্যমন্ত্রীর স্ত্রীর। ভারতের মুম্বাইয়ের প্রবল যানজট বাড়াচ্ছে বিবাহ বিচ্ছেদের প্রবণতা, এমনটাই দাবি দেশটির মহারাষ্ট্রের সাবেক মুখ্যমন্ত্রী বিজেপি নেতা দেবেন্দ্র ফড়নবিশের স্ত্রী। তার দাবি, ভারতের এই বাণিজ্যিক রাজধানীতে অন্তত তিন শতাংশ বিবাহ বিচ্ছেদের কারণ যানজট। খবর আনন্দবাজার পত্রিকার। অমৃতা বলেন, একজন সাধারণ নাগরিক হিসেবে আমি একথা বলছি, বাইরে বেরোলেই রাস্তায় গর্ত, যানজট সহ বেশ কিছু সমস্যা দেখতে পাই। যানজটের কারণে মুম্বাইয়ের নাগরিকরা তাদের পরিবারকে সময় দিতে পারেন না এবং এরই জেরে তিন শতাংশ বিবাহ বিচ্ছেদ হয়। সংবাদ বাংলাদেশ প্রতিদিন।